অবিলম্বে বন্দুক সহিংসতা বন্ধের উদ্যোগ নেয়ার দাবি জানিয়েছেন জর্জিয়ার অ্যাপালাচি হাই স্কুলের শিক্ষার্থী সহ অভিভাবকরা। জর্জিয়ার ওয়াইন্ডার শহরের অ্যাপালাচি হাই স্কুলে বন্দুক হামলায় ৪ জন নিহত ও ৯ জন আহত হওয়ার প্রতিক্রিয়ায় তারা এই দাবি জানান। বন্দুক হামলার ঘটনায় স্কুলের সবাই আতঙ্কিত বলেও জানান তারা।
জর্জিয়ার অ্যাপালাচি হাই স্কুলের 10th গ্রেডের শিক্ষার্থী অ্যাডিয়ন নাভারো বলছেন, ক্লাসে ঢোকার পরই সে গুলির শব্দ শুনতে পায়। হামলায় যে কেউ হতাহত হতে পারে এই আশঙ্কায় কাছাকাছি ফুটবল মাঠে দৌড়ে যায় এই শিক্ষার্থী। একই ক্লাসের শিক্ষার্থী এলিজা বলছে, অন্তত 12 থেকে 15 রাউন্ড গুলির শব্দ শুনেছে সে। জর্জিয়ার ওয়াইন্ডার শহরের অ্যাপালাচি হাই স্কুলে বন্দুক হামলায় 4 জন নিহত ও 9 জন আহত হয়েছে। ঘটনার সময় স্কুলে থাকা এলিজার মা বলেন, ছেলেকে স্কুলে পৌঁছে দেওয়ার পর বন্দুক হামলা ঘটবে ভাবতে পারেননি। অ্যাপালাচি স্কুলের 14 বছর বয়সী শিক্ষার্থী মার্কেস কোলম্যান জানায়, ঈশ্বরের অশেষ কৃপায় সে বেঁচে গেছে। হামলা শুরুর পর ক্লাসে আটকে পড়েছিল সে। 10th গ্রেডের শিক্ষার্থী ঝিমিয়া জানায়, শিক্ষকরা ক্লাসে না থাকলে গুলিবিদ্ধ হতে পারত। এত গুলির শব্দে ক্লাসের সবাই বাইরে বের হতে চাইলে শিক্ষকরা সব দরজা বন্ধ করে দেন বলেও জানায় ঝিমিয়া। 10th গ্রেডের আরেক শিক্ষার্থী টিমোথি ব্রাউন বলছে, হামলার প্রথম দিকে সবাই ভেবেছিল কেউ হয়তো ঠাট্টা করছে। হামলায় নিহত এক শিক্ষার্থীর বন্ধু মিগুয়েল এদুয়ার্দো জানান, হামলায় সে নিজেও মারা যেতে পারত। কবে স্বাভাবিকভাবে স্কুল শুরু করতে পারবে বলতে পারছে না সে। স্কুলে বন্দুক হামলার ঘটনায় নিজেকে নিরাপত্তাহীন বলে মনে করছে 9th গ্রেডের শিক্ষার্থী স্কাইলার। স্কাইলার বলে, গুলির শব্দ শুনে ভেবেছিল সে মারা গেছে। শিক্ষকরা দরজা বন্ধ না করলে বড় ধরনের বিপদে পড়ত বলেও জানায় এই শিক্ষার্থী। ব্যারো কাউন্টির বাসিন্দা লিডিয়া হাইমস জানান, দুই সন্তানকে স্কুলে রেখে কাজে যাওয়ার পর বন্দুক হামলার কথা জানতে পারেন। সন্তানদের জীবিত দেখবেন ভাবতে পারেননি জানিয়ে অবিলম্বে বন্দুক সহিংসতা বন্ধের আহ্বান জানান এই মা। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।